এরপর থেকে এটা নেশার মতো কাজ করবে। বিশ্বাস করেন ভাই, আপনি যখন সফল হয়ে যাবেন তখন আপনার অটোমেটিকলি কাজের প্রতি ফুরফুরে ফুরফুরে মেজাজটা আপনার থাকবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সফলতা। অর্থাৎ এই পৃথিবীতে আমরা কে চাই না বলুন তো দেখি সফল হতে? প্রত্যেকটি মানুষেরই কিন্তু সফলতার প্রতি একটি আকাঙ্ক্ষা থাকে। এই আকাঙ্ক্ষার জন্য, এই সফলতার জন্য মানুষ দিন থেকে রাত, রাত থেকে গভীর রাত, গভীর রাত থেকে সকাল পর্যন্ত ছুটে চলে মানুষ এই সফলতার নেশায়। সফলতা কিন্তু এক ধরনের নেশা। প্রত্যেকটি মানুষই নেশাগ্রস্ত। কেউ টাকার নেশা আছে, কেউ কর্মের নেশা আছে, কেউ ভালোবাসার নেশা আছে, কেউ বা আছে আপনার স্বপ্ন পূরণের নেশায়। এটি হচ্ছে এক ধরনের নেশা। তো পেশা যদি আপনার নেশার মতো হয়ে যায় তাহলে এই পেশায় কিন্তু আপনার কখনো বোরিং লাগবে না। আপনার কাজ করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কাজের প্রতি আপনার ভালোবাসা অটোমেটিকলি বাড়তেই থাকবে। এটি হচ্ছে নেশা। তো এই নেশা এবং পেশা যদি আপনি এক করতে পারেন তাহলে আপনার জীবনে বেশি দিন লাগবে না সফল হতে। সফল আপনি হবেন তখন আপনার সফলতা পাওয়ার আগ পর্যন্ত ধৈর্য থাকবে যতক্ষণ। অর্থাৎ আপনি যদি ধৈর্য হারা হয়ে যান হবে না, কখনোই আপনি সফল হতে পারবেন না। সফলতা হওয়ার জন্য আপনাকে ধৈর্য এক নম্বরে ধরতেই হবে, দুই নম্বরে আপনি বিনয়ী থাকতেই হবে, তিন নম্বরে সেই সফলতা পূরণের জন্য স্বপ্ন থাকতে হবে, চার নম্বরে আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে। এই কয়েকটা বিষয় ছাড়াও আরো আপনারা যা মনে করেন সেগুলো মিশিয়ে যদি থাকতে পারেন তাহলে সফলতা আপনি একদিন পাবেন ইনশাআল্লাহ। এই পৃথিবীতে যারা সফল ব্যক্তি হয়েছে তাদের প্রত্যেকটা মানুষের ইতিহাস দেখুন, তারা একদম চেষ্টা চালিয়ে গেছে, চেষ্টার ত্রুটি তারা করেনি কখনো। তারা ওই পর্যন্ত চেষ্টা করেছে যে পর্যন্ত তাদের ব্র্যান্ডিং, তাদের সফলতা, তাদের ইমেজটি সবার মাঝে আলোকিত না করেছে, সেই পর্যন্ত তারা চেষ্টা চালিয়ে গেছে ইনশাআল্লাহ। আপনি কেন চালাবেন না? এ বিষয়ে জ্ঞানীরা বলেছেন, একবার যদি সফলতা পেয়ে যান এরপর থেকে এটা নেশার মতো কাজ করবে। বিশ্বাস করেন ভাই, আপনি যখন সফল হয়ে যাবেন তখন আপনার অটোমেটিকলি কাজের প্রতি ফুরফুরে ফুরফুরে মেজাজটা আপনার থাকবে। যখন ঘুম থেকে উঠে দেখবেন আপনার মোবাইলে ডলারের মেসেজ, টাকার মেসেজ চলে আসছে, তখন কি আপনি ঘুম থেকে উঠে খুশি হবেন না ভাই? এই পৃথিবীতে টাকার স্বপ্ন কে না দেখে? যখন দেখবেন আপনি ঘুম থেকে ওঠার আগেই আপনার মোবাইলে অ্যাকাউন্টে অত টাকা অত টাকা চলে এসেছে, আপনি তো তখনই দেখতে পারবেন এই বিষয়টা, যখন আপনি সফল হতে পারবেন। মানুষের কি সফলতার চেষ্টা থাকে না ভাই? মানুষের কি সফলতার আশা আকাঙ্ক্ষা থাকে না ভাই? যখন আপনি সফল হবেন তখন তো আপনি ঘুমিয়ে থাকলেও ইনকাম হবে আপনার। সেই সফলতার জন্য আপনি চেষ্টা করতে থাকুন, আপনি সফল ব্যক্তি হন, আপনার জন্য সেই প্রত্যাশা করছি। এবং যে পর্যন্ত আপনি সফল না হতে পারবেন সেই পর্যন্ত চেষ্টা যান, এটি অনুরোধ করছি। বন্ধুরা, বরাবর জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে লেগে থাকুন। আপনি ততক্ষণ পর্যন্ত চেষ্টা করুন আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছতে না পারেন। মনে রাখবেন, লক্ষ্য পূরণের জন্য স্বপ্ন নয়, স্বপ্ন পূরণের জন্য লক্ষ্য থাকা উচিত। বন্ধুরা, আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।